তো বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে একটা গান করে শোনাবো। তো লাইফে প্রথমবার আমি একটা গান করতে যাচ্ছি এই ভাঙা গলা দিয়ে, জানি না কেমন হবে, আমি নিজেও জানি না, এমনকি করে দেখি আগে। ডাক দিয়াছে দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের মাঝারে। ওই ডাক দিয়াছে দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের মাঝারে। ওই কত জনের কত কি করিলাম, যাবার কালে একজন নারী দেখা না পাইলাম। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। সো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন।